নমস্কার। আজকে আমি পাঠ করছি কবি শাহ জামাল উদ্দিনের লেখা ভ্রমন শেষে দেখা হলো। এমন সময় এসেছো তুমি যখন জীবনের সব ভালোবাসা ধ্যানমগ্ন থাকে। কিছু গোপন চিঠির ভিতরে কামনা বাসনা নিঃশেষ হয়ে যায় পুড়ে পুড়ে। এই ছোট্ট একটা জীবনে দৌড়ে আর কত দূর যাবে? একটু পরেই বৃষ্টি নামবে, মধ্যরাতে ঝড় আসবে, সামনে শুধু অন্ধকার আর অন্ধকার দেখবে। ভালোবাসার এই দূরের পুকুরে সাঁতার কাটবে কি করে? যদি তাপমাত্রা নেমে যায় হিমাঙ্কের নিচে, হঠাৎ যদি দুই কুল ছাপিয়ে বান আসে, অথবা নিমেষে পুকুর শুকিয়ে যায় খররৌদ্রে, তুমি কি পারবে সুশীতল জল এনে দিতে সেই পুকুরে? তুমি কি পারবে গহন বর্ষার গান শোনাতে আমাকে? আমার সকল কবিতা গচ্ছিত রাখবো তাহলে তোমার কাছে। এতদিন কোথায় ছিলে? ধন্যবাদ। আমার এই কবিতা পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট দেবেন। আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে অনেক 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 অনুপ্রেরণা জাগায়। আপনাদের এই কমেন্ট এবং লাইকের মাধ্যমেই আমি কিন্তু আমার ভাগের আশীর্বাদটুকু পেয়ে যাই। তাই অবশ্যই আমাকে কিন্তু লাইক এবং কমেন্ট দিতে ভুলবেন না। ভালো হোক খারাপ হোক, পজিটিভ ক্রিটিসিজম আমার কাছে অলওয়েজ welcome. আপনাদের সকলকে ধন্যবাদ কবিতাটি শোনার জন্য। আপনাদের সকলকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভালো থাকবেন।